আমাকে বেজ্জত করে আরেকজন ইজ্জত করার কোনো সুযোগ নেই। উনি স্পষ্টই জানিয়ে দিয়েছেন ভোট সুষ্ঠু হবে। এবং আমাদের কুমিল্লার সিংহপুরুষ হাজী আকম ও বাহাউদ্দিন বাহার ভাই, আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলি, উনিও কিন্তু জনগণের ভোটেই অল্প বয়সে পৌরসভার চেয়ারম্যান হয়েছে, কুমিল্লা পৌরসভা। তখন কিন্তু উনি একজন এক দেখতে আমার কাছে মনে হইল অমিতাভ বচ্চনের মতো লাগতো, চুলগুলো এত বড় বড় ছিল। উনি জনগণের ভোটে, উনি উনি জনগণের প্রতি ওনার শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, আমরাও ওনাকে ভালোবাসি। ওনার নাম বিক্রিও করতেছে ইদানিং, করে না, ভয়ভীতি দেখাচ্ছে। বাহার ভাই এই এলাকায় অনেক মানুষের সাথে সম্পর্ক আছে, শুধু যদি বলে কেউ কোনো ব্যক্তির প্রতি সাথে সম্পর্ক তাই না। আপনারা আমি উনি উনি একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, কুমিল্লার একজন অহংকার। ওনা উনি আমাদের, আমার সাথেও, আমি এমপি মহোদয়ের সাথে আমি কথা বললাম, বলার পরে উনি বললেন যে তোমার সম্বন্ধে উনি ভালো বলছে, ছেলেটা আগাইতেছে, তার এর চেয়ে বড় পাওয়া আসেনি আমার। আমি তো ওনার প্রতি কৃতজ্ঞ। আমি ওনাকে এই বালিখাড়ার আজকে কামারখাড়া এখান থেকে আমি ওনাকে আমি এখান থেকে ওনাকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, ওনার প্রতি আমার অনেক সম্মান রইল। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন উনত্রিশে মে ভোট, আর মাত্র পাঁচ দিন। আমরা কিন্তু সকল দলের মানুষ এখানে উপস্থিত আছি না? আছি। আমাদের কাজ করতে হবে, ভোট কেন্দ্রে ভোটার উঠাইতে হবে। কালকেও মাত্র সাড়ে বাইশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। যদি আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা পাশ করাইতে চান তাহলে কিন্তু কেন্দ্রে ভোটার উঠাইতে হবে। এখন যারা ভোট কম পাবে তাদের পরিকল্পনা হচ্ছে কেন্দ্রে যাতে ভোটার না ওঠে, আতঙ্ক তৈরি করা। এই কয়েকদিন দেখবেন শুধু আতঙ্ক তৈরি করবে। বালিখাড়ার কেন্দ্রের ভোট কে আইসা নিতে পারবে আমার একটু বলেন তো? আপনাদের বাড়ির কেন্দ্রে ভোটটা আপনারা যদি মানুষ ঠিক দাঁড়ান, আর কারো সুযোগ আছে নি? কোনো অস্ত্র, কোনো গুন্ডা কারো সুযোগ আছে ভোট নেওয়ার? তো কেমনে নিব? প্রত্যেকটা কেন্দ্রে তো রেজাল্ট শিট হবে, প্রিসাইডিং অফিসার সাইন করবে, কোন কোন মার্কা কত ভোট, কোন প্রতীকে কত ভোট, কে কোন প্রার্থী পেয়েছে, হওয়ার পরে সাইন হবে। সাইন হওয়ার পরে এটা সাথে সাথে ওখানে ডিক্লেয়ার হওয়ার আগে তো প্রার্থী জানা যাবে, প্রার্থীর কন্ট্রোল রুম তার নিজস্ব একটা ইয়া থাকবে, ওখানে কোন কেন্দ্রে কত ভোট পাইছে কাউন্ট হয়ে যাবে না, তো ওই রেজাল্ট শিট থাকবে, ভোট কারচুপি হওয়ার কোনো সুযোগ নাই। আর এইবার প্রশাসন একদম এই ভোটে কারচুপি করতে কোনো বদ্ধপরিকর না। প্রশাসন একদম আমাদেরকে, আমি বিভিন্নভাবে কথা বলেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠু ভোট হবে। এই কারণে আপনারা ভোট নিয়ে কোনো চিন্তা করবেন না। আপনারা শুধু ভোটারটা কেমনে উঠাইবেন, দলমত নির্বিশেষে এই ভোটারটা উঠান। আপনাদের বাগিনার জন্য মোকাম এখন সারা ফেলে দিচ্ছি আমি। মোকামে প্রায় একুশটি ভোট কেন্দ্র, ইনশাল্লাহ একুশটি ভোট কেন্দ্রে আমি কেন্দ্র কমিটি করে ফেলেছি।
এটা কি আপনাদের জন্য একটা সবাই? আমি যদি প্রত্যেক কেন্দ্র তিনশো করে ভোট পাই, দুইশো পাই, একুশ কেন্দ্র কত? বিয়াল্লিশশো, চার হাজার ভোট আমার ব্যবস্থা মনে করেন আছে। আবার কোনো কোনো সেন্টারে আমি মোকামেও ফার্স্ট হবো। এটা হয়তো আপনারা অবাক হইবেন, এখন আমি বলতাছি, আমি ঘুরছি তো আমি জানি কোন জায়গায় কি পাবো। আমি বালিখাড়া সেন্টার, আমার বিশ্বাস আমি এখানে ফার্স্ট হবো, হবো না? আরো ষোলো আরো ষোলো সেন্টার সেন্টার আছে, এটা আমি প্রকাশ করি না, করলে এটার ভিতরে হানা শুরু করে। একবার বইলাম বিপদে পড়ছি, খালি যে এটার ভিতরে সব প্রার্থীরা ঢুকতে আছে। আরো অনেক চমক আছে, আপনারা দেখবেন আনারস যেদিকে যায় ছোট বাচ্চাটাও কয়, আপনি এবার পাস করবেন, কি আরে জানি কয় বিপদ। মুরব্বীরাও কয় তোমার এবার ইয়া ভালো। সবাই একটা কথা কইতেছে, যদি সব আল্লাহ দশজনে ভালো যায় কয় আল্লাহ তো ভালো কয়। আমার বিশ্বাস আমি অনেক বিপুল ভোটে ইনশাল্লাহ জয়ী হব। শুধু হচ্ছে গুজবে কান দেওয়া যাবে না, গুজব ছড়াবে। আমি মনে করেন একশো বিশ কেন্দ্রে ফেল করি, বালিখাড়া সেন্টারে যেতে ফেল না করি, এটার দায়িত্ব কার? আপনারা এই দায়িত্ব নিবেন তো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলে যাই, এই নির্বাচনে অনেক টাকার খেলা, টাকার ছড়াছড়ি হবে। এখন কিন্তু প্রার্থীদের ভোটার, ভোটাররা কিন্তু সিদ্ধান্ত এক, এক প্রকার নিয়ে নিছে কে কারে ভোট দিব, এটা আমার বিশ্বাস। কিন্তু কিছু ভোটারদেরকে টাকা দিয়ে প্রভাবিত করার চেষ্টা করবে। আমরা, আমরা মনে করি যে সবাইকে কি টাকা দিয়ে কিনা যায়? যে আমার থেকে টাকা নিব, আপনার থেকে যে নিত না, এটার গ্যারান্টি আছে নি? টাকা যে নেয় সবার থেকে নিতে পারবো না। একটা ভোটার কত পাইব? সর্বোচ্চ পাঁচশো নয়তো এক হাজার, এর উপরে পাবে? কোনো প্রার্থী দেওয়ার মতো আমি জানি না দিতে পারবো কিনা, যদিও দেয় সর্বোচ্চ এক হাজার। তো পাঁচ বছরের জন্য এক হাজার টাকা যদি আমরা একটা ভোট বিক্রি করি, তাহলে কি ওই প্রার্থীর কাছে কোনোদিন যে মাথা উঁচু করে কথা বলা যাবে? কোনো সুযোগ আছে? আর মনে করেন আমরা যারা ভোটের দায়িত্ব লয় তারা নেতৃত্ব দেয় ভোট কেন্দ্রে, নইলে একজনে বিশ হাজার পাবে, নইলে পঞ্চাশ হাজার পাবে, আর বেশি পাবে নি। এই পঞ্চাশ হাজার দিয়ে পাঁচ বছর চলা যাবে নি। গেলে কইব আমার থেকে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে, মনে মনে কইব আর কি, কাজটা করতে ঘুরাইব। আর যখন আপনি টাকা ছাড়া কোনো কাজ করবে, দেখবেন আপনি প্রার্থীরে ডাইরে যায় চেয়ারম্যান হয়ে আসলো, আপনি কথা কিন্তু স্পিডে কইতে পারবেন। আপনারা আমরা বানাইছি অন করতেন না, এটা কইতে পারতেন না, কইতে পারবেন। এই কারণে জোর থাকবো। আমি বালিকারা এই কাজ হইতো না, আমি বিশ্বাস, আমার বিশ্বাস এবার হাজার কোটি টাকা দিয়েও আমাকে পরাজিত করা যাবে না ইনশাল্লাহ।
বালিখাড়াবাসীর কোনো মার্কা আছে? কামারখাড়াবাসীর কোনো মার্কা আছে? বান্তিবাসীর কোনো মার্কা আছে? সবাই হাতে তুলতে কোনো মার্কা আছে?
এই কোন মার্কা? আনারস সবাই বলে চারিদিকে রব উঠেছে, জিতবে আবার সোনাবাসী প্রিয় মার্কা বাসিখানার সবাই বলে উনত্রিশ তারিখ বিজয় হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। যাক, আর বক্তব্য দিব না। আপনারা, আমি দেখলাম আমার মা সকালে উঠতে বাইরে যায় ভোট খুঁজতে, আমার ওয়াইফ এক জায়গায় চলে যেতেছে, আমার বোনেরা এক জায়গায় যাইতেছে, মামারা সব আত্মীয় স্বজনরা নেমে গেছে। হ্যাঁ, ও ভোটের জন্য তো আপনারা না আমার আত্মীয়, আপনারা নামছেন নি, অন্য আত্মীয় স্বজনরা বলছেন নি। আমার লাগে ফোনে কতুর কথা কইতেন না। এন চারশো লোক থাকলে ঘরে তিনজন, মনে করেন মেয়ে বিয়ে দিছেন, ছেলে বিয়ে করেছেন, নিজের শ্বশুর বাড়ি কয়টা তিনটা হয়নি, তিনটে আত্মীয় করে এলে তিন চেরা বারোশো আত্মীয় আছে। যদি দুইটা করে ভোটাই কিন্তু কত, চব্বিশশো ভোট। আপনারা চাইলে এটা কি সম্ভব নেই? এটা আমার লাগে এক দুই মিনিট ফোন দিবেন নি সবাই? আপনারা কইলে দিব না। জামাই যদি কোন জামাই তো দেখলে সালাম দিয়ে বই থাকবো শ্বশুর রে, বলে আর শ্বশুরে কইছে এটা দহনে লাগবো, এরকম হইব না। তা আপনারা একটু আপনার ফোন না থাকলে ওর বাড়িতে আপনার শালা সম্বন্ধে আছে না, তারা দিব আর কি। আচ্ছা যাই হোক, আপনার আরেকটা কথা, ওই ব্রিজের একটা নাকি লাইট লাগবে নাকি এরকম তো? আমি নির্বাচিত হইলে উপজেলা পরিষদ থেকে প্রথমে এখানে লাইট বরাদ্দ করব, কারণ এটা একটা বিনোদন স্পট হয়েছে। কারণ মানুষ জায়গা সুন্দর হইলে সবাই ঘুরতে যায়। এটার পরিবেশটা যদি আর শুধু লাইটের কথা না কইছেন, আমার অন্য চিন্তা আছে, ঠিক আছে? আপনারা আমাদের বুড়িচং উপজেলা পরিষদ কিন্তু অনেক রাজস্বর একটি উপজেলা, কুমিল্লার মধ্যে সর্বশ্রেষ্ঠ উপজেলা। তো এই উপজেলায় যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হইতে পারি, কাজ করার সুযোগ আছে। আমাদের মাননীয় এলজিআরডি মন্ত্রী, আমাদের ওনার জনাব তাজুল ইসলাম মন্ত্রী মহোদয়ের বাড়ি কোথায়? কুমিল্লা না? কুমিল্লায় লাকসামে। তো আমি যদি ওনার কাছে যাই, আমি চেয়ারম্যান হলে যাইতে সুবিধা না? তো ওনার কাছে যাই আমি যদি কই আমার একশো কোটি টাকার বরাদ্দ যদি উনি আমার দেয়, ওনার কমবো নি? হ্যাঁ, তাহলে কেউ গেছে নি পর্যন্ত? আমার জানা নাই কোনো উপজেলা চেয়ারম্যান গেছে। গত পাঁচ বছর উনি মন্ত্রী ছিলেন, যাইলে অনেক সড়ক করা যেত না? তদবির করণ লাগে যে কোনো কাজ, তদবির ছাড়া কিচ্ছু হয় না। আপনি না বললে হইব কোত্থেকে, বলতে হইব আপনার। এই কারণে আমারে যদি নির্বাচিত আমি দৌড়াইতে পারবো নি। আমি বুড়িচং গল্প না করে আমি ঢাকা যাই কি আমি সকালে আবার বিকালে দেখবেন আমি কনে বুড়িচং। তা আমার একটা সুযোগ দিলে আমি বুড়িচংয়ের চেহারা পাল্টে দিতে চাই ইনশাল্লাহ।
আমি তিনজন ব্যক্তির নাম একটু নিতে চাই, আমার প্রথমে নেওয়া দরকার ছিল। আমার, আমাকে যিনি স্নেহ করতেন সন্তানের মতো, যিনি এই কুমিল্লায় বুড়িচং ব্রাহ্মণরা যেভাবে পরিচিত হয়েছে, এই কুমিল্লার একজন গুণী মানুষ, জাতীয় নেতা, সাবেক মন্ত্রী, প্রেসিডিয়ামের সদস্য ছিলেন, বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আব্দুল মতিন খসরু এমপি মহোদয়কে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি আমাদের আরেক এই, এই জনপদের এক প্রয়াত নেতা, যিনি আমার কাছে মনে হইতো এক দুই লাখ মানুষের নাম জানত এবং বাবার নাম শুদ্ধ জানত। আমারে যখন আমি বুড়িচং কলেজে পড়ি তখন আমার বাবার নাম বলে আমারে ডাক দিত। আমি মরহুম চারবারের জাতীয় সংসদ সদস্য জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস স্যারকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি সদ্য প্রয়াত বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল হাশেম খানকে। আরও অনেক শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আছেন, বাক্সিমুল গ্রামের কৃতি সন্তান, যিনি পণ্ডিত ব্যক্তি ছিলেন, পার্লামেন্টের স্পিকার দি দি মফিজুল ইসলাম বলে সংবর্ধন, সংবর্ধন করতেন, এবং আমাদের আমির হোসেন সাহেব এমপি সিদলাইর, আরও ক্যাপ্টেন গনি সাহেব সহ অনেক গুণী মানুষের জন্ম বুড়িচং ব্রাহ্মণপাড়া। এই মানুষগুলোর কথা এই কারণে স্মরণ করছি, খসরু ভাই আমাকে স্নেহ করতেন। আমি একবার ইউনিয়ন পরিষদে কাউন্সিল হয়েছে না প্রথম নৌকা দেওয়াতে, আমি খসরু ভাইয়ের কাছে গেলাম গাড়ি নিয়ে, আর মুরব্বীরা নিয়ে। খসরু ভাই আমারে মানে ইয়া দিল না, সাই দিল না। আমি তো খসরু ভাইরে বললাম একটু অনুমতি দেন আমি কাউন্সিলটা করি। আচ্ছা করো। করছি। আমি এখানে আমাদের সদরে শাহ আলম চেয়ারম্যান সাহেব বাইশ ভোট পাইছে দুই হাজার ষোলো সালে, আর আমি পাইছিলাম তেরো ভোট। তো অনেকে ভোট দিয়ে কয় ফোলাটা যে এত ভোট পাইব জানতাম, তাহলে তো তারই ভোট দিতাম, এরকম কথা বলছে আর কি। তো আসলে এরপর খসরু ভাই অবাক এই ভোট পাওয়াতে। পরে আরেকদিন বলাতে কয় ইউনিয়ন পরিষদ নির্বাচন করার তোমার দরকার নেই, আমি এটা পৌরসভা করে দিতেছি। আর এই পৌরসভাটা স্থগিত ছিল, কিন্তু পৌরসভার গ্যাজেট আছে, তো এই স্থগিতাদেশ প্রত্যাহার করে হাইকোর্টে এটার মামলা আমি চালাইছি, খসরু ভাই এটারে ওকালতি করছে, এই মামলারও রায় হয়েছে। বুড়িচং কিন্তু এখন পৌরসভা, যে কোনো মুহূর্তেই স্থানীয় সরকার মন্ত্রণালয়ে গেলেই আমাদের নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার হইতে পারে যে কোনো সময়। তো আমি যদি উপজেলা চেয়ারম্যান হই, আরেকজন পৌরসভা হয়, সবার জন্য জায়গা আসেনি সম্মানের আছে। তো আমি সবাইকে সম্মানিত করতে চাই। আমি অন্যদেরকেও যারা আমাকে নিয়ে যদি বিরূপ মন্তব্য করে থাকে আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তারা সম্মান জানাই। এখনও যারা দূরে আছে, আমি মনে করছিলাম আমার কামাল মামু এতবার মামু মামুরেরও ডাকছি না, মেম্বার কামাল মামুর এনে দরকার আছিল, পাইলাম না, কই আছে আমার মামু জানি না। আমার মামু এনে থাকার দরকার, কারণ আমি আমার চেয়ে আপন তো এনে ওনার কেউ নাই, আসেনি। হ্যাঁ, মামারে আমি বলবো আমার অন্য কাজগুলো আজকে আইসেন না মামা, আরো কদিন সময় আছে, আমার লেগে কত কষ্ট করেন।
বাঘে ডাকলে বলে ফিরে, মামু ডাকলে তো আরো আগে ফিরানোর কথা, বাঘেরে মামু ডাকলে বলে ফিরে, ফিরেনি কয় আর কি। তো আমি আমার কামাল মামারে কই, আমি ওনার অনেক শ্রদ্ধা করি, কারণ কামারখাড়া, বালিখাড়া, ভান্তি এখানে সবাই আমার আপনজন। আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করি, আপনাদের সন্তান, আমি চেয়ারম্যান হইলে সবচেয়ে বেশি সম্মানিত হবেন তো আপনারাই। বলতে পারবেন আমার বাগিনা চেয়ারম্যান, কইতে পারবেন নি? আমার ফুফাতো ভাই চেয়ারম্যান, বলতে পারবেন না? যে কোনো কাজে গেলে অনেকে তো জসিম ভাইরা তো মনে হয় আছে, জসিম ভাই কো না, আরেক জসিম ভাই আছে, হ্যাঁ অনেকেই আছে। আমি সবার সাথে একটা সুসম্পর্ক রেখে চলি, সব দলের মানুষের সাথে। আপনারা বলি, আপনারা আমাদের পরিবারের, আমার যেটা হারিস খান সাহেব, মরহুম হারিস খান সাহেব, উনি কিন্তু অবিভক্ত পরিচয়। আমরা যেভাবে রাজনীতিতে আমাদের আবির্ভাব, আমার যেটা মরহুম ময়লন খান গোমতীর উত্তরাঞ্চলের একজন বড় সর্দার ছিলেন। উনিশশো সত্তরের আগেই আমাদের বুড়িচং বাজারে টিনের দোকান ছিল, উনিশশো ষাট ইংরেজির আগে। এরপর আমার যেটা মরহুম হারিস খান সাহেব প্রজেক্টের অবিভক্ত প্রজেক্টের তিন তিনবারের চেয়ারম্যান ছিলেন এবং সমবায় ব্যাংকের ডাইরেক্টর ছিলেন এবং উনিশশো উনআশি সালে উনি এমপি ইলেকশন করছেন। অল্প ভোটের ব্যবধানে হয়তো উনি বিজয়ী হতে পারেন নাই, উনি স্বতন্ত্র থেকে ইলেকশন করছিলেন। তো এই কারণে আমাদের পরিবারটা কিন্তু একটা রাজনৈতিক পরিবার। আমার ভাই জেলা পরিষদের সদস্য রুমেল ভাই, রুমেল ভাই দীর্ঘদিন রাজনীতি করছে, আমরা রুমেল ভাইয়ের পেছনেই আমরা রাজনীতি করছি। হয়তো ওনাকে আপনারা অনেকবার ভোট দিয়ে পাশ করাইছেন, করাইছেন না বালিকারা? গত গতবারও তো পাশ করাইছেন। আমরা হয়তো রুমেল ভাইকে বসাইতে পারি নাই, কিন্তু মশিউর ভাই আজকে জেলা পরিষদে বসছে। আমি যদি উপজেলা পরিষদে বসি, উন্নয়ন ডাবল হইব নি? তো যাক, অনেক কথা ছিল, আর বলবো না, আরো প্রোগ্রাম আছে। আপনাদেরকে আবারও বলে যাই, আমি এই মাটি থেকে বেড়ে উঠেছি, এই মাটি আমার স্পর্শ। ছোটবেলা থেকে আমি এই মাটি থেকে আপনাদের পাশে, আপনাদের অনেক যদি কোনো ভুল ত্রুটিও আমার হয় থাকে, আপনি এই সভা থেকে আমাকে ক্ষমা করবেন এবং আগামী উনত্রিশ তারিখ আনারস প্রতীকে আমাকে ভোট দিবেন এবং সবাইকে উদ্বুদ্ধ করবেন কেন্দ্রে আসতে, আত্মীয় স্বজনকে বলবেন ইনশাল্লাহ আপনাদের বাগিনা, আপনাদের নাতি, আপনাদের ফুফাতো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী উনত্রিশ তারিখ বিজয় হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।